আর নিতে পারবেন না। গঙ্গা অনেক সুন্দর একটা 100% কোয়ালিটি সালোয়ারটা। আর এই গঙ্গাগুলো দিয়ে কম প্রাইসে শাড়ি, ঠিক আছে, অনেক কম প্রাইসে, মানে অনেক সুন্দর বিবেকের লোন, পুরো গর্জিয়াস করে করবেন এই জামাগুলা। এই জামাগুলা 1200 টাকা বিবেক, এটা হচ্ছে একেবারে পিওর লোন, মাত্র 800 টাকায়। এটা অনেক সুন্দর, এই লোন দিছিস লোনই দিয়ে তাহলে সুন্দর লোন মাত্র 800 টাকায়। যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র 800 টাকায়। অনেক সুন্দর লোন, অনেক সুন্দর, এগুলো মিস করবেন, অনেক অনেক বিক্রি করতে পারবেন। হাতে নিলে বুঝতে পারবেন কি নিয়ামত দিলাম। কি সুন্দর সালোয়ার, মাত্র 590 টাকা, ঠিক আছে, যার লাগে 590 টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র 590 টাকা, ঠিক আছে, 690 টাকা। অনেক সুন্দর, বডিতে কাজ, বুকে কাজ, ওখানে 1000 টাকার উপরে, মাত্র 550 টাকা। বিবেক 690, মাত্র 690 টাকা, ঠিক আছে, অল ওভার পুরো বডিতে কাজ, জামাগুলো আর পুরো। আচ্ছা, এটার না পিছনে একটু সমস্যা আছে, হ্যাঁ এখানে একটু সমস্যা আছে, এগুলো আজকে পাচ্ছেন, কালকে আর পাবেন না, কেননা আমি এখন থেকে ড্রেস আনবো 100% কোয়ালিটি, মাত্র 690 টাকা, মাত্র 690 টাকা, sorry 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 sorry, মাত্র 690 টাকা, 690 টাকা, মাত্র 690 টাকা। অনেক সুন্দর 90 টাকা, অনেক সুন্দর লোন, মাত্র 690। আর এটা দিচ্ছি মাত্র মাত্র 690, মাত্র। এটাও আজকে দিয়ে দিলাম আপনাদেরকে 690। 10টা ড্রেস যারা নেবেন তাদের জন্য এই প্রাইস করা, মাত্র 690। লম্বা আছে 45 টাকা, মাত্র 690, পুরো অল ওভার কাজ করা, মাত্র আপনাদেরকে দিয়ে দিতেছি ভাই। এগুলো আর প্রাইস না, এগুলো লস মাইল হবে না, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 600। মানুষ পড়তে চায় কিন্তু পড়তে পারে না, কালার উঠে যাওয়ার ভয়ে। কাজ করা, জামাতে কাজ করা, মাত্র 750। গঙ্গা মাত্র মাত্র 690, 690 টাকা। এগুলোর মাত্র 750, মাত্র 750 টাকা। মালহার লোন, মালহার লোন, বিবেক ব্র্যান্ডের মালহার লোন, মার করে দেন, মানুষকে দেখার সুযোগ করে দেন, মাত্র 550। কালারগুলো মাত্র 550। ভাই এগুলো নিয়ে 1200 ডিজিটাল প্রিন্ট যার লাগে নিয়ে নেবেন, মাত্র 550। চারটা কালার নিতে হবে।